প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো তোমাদের ইংলিশ বইটা, তাই না? আমরা কিন্তু এক পেজ এক পেজ করে চলে আসলাম পেজ নাম্বার থার্টি থ্রিতে এবং এক পাতা এক পেজ এভাবে আমরা ইউনিট টুটা আজকে শেষ করতে যাচ্ছি। ইউনিট টু আমাদের এটা লাস্ট পেজ, তাই না? আগামী ক্লাসটা, আগামী ভিডিওটা হবে আমাদের ইউনিট থ্রি। ওকে, যাই হোক, পেজটা শেষ করার আগে তোমাদেরকে একটু বলি, তোমরা আমাকে অনেকেই ফোন করে আমার কাছে অনলাইনে পড়ার ইচ্ছা পোষণ করেছো। তো যারা পড়তে চাও তারা আমাকে এই নাম্বারে ফোন করবে অথবা হোয়াটসঅ্যাপে নক করবে zero one seven one zero six zero five eight seven four. তোমরা অবশ্যই অবশ্যই ঠিক বাড়িতে যেভাবে তোমাদের টিচার এসে পড়ায়, আমি মনে করি ঠিক এমনই একটা অনুভূতি হবে যে হ্যাঁ, আমি তোমাদের বাড়িতে এসে পড়াচ্ছি অঙ্ক, ইংলিশ, আরও অন্যান্য সাবজেক্টগুলো, ঠিক আছে? তা এখন চলো আমরা আমাদের কাজটা শেষ করি। এখানে কি আছে দেখো, let's practice. তোমাদের মনে আছে let's practice কথাটা নিয়ে আমরা অনেকগুলো কথা বলি। Let's let's practice, let's practice, তাই না? Let's practice মানে চলো প্র্যাকটিস করি, ঠিক আছে? আচ্ছা বলো তো let's go মানে কি? Let's go, practice মানে ওর চর্চা করা, প্র্যাকটিস করা, গো মানে যাওয়া, তাহলে কি হবে? Let's go, চলো যাই। আচ্ছা let's play কি হবে? Let's play, চলো খেলি। আচ্ছা লেটস কি বলবো? Let's read, চলো পড়ি। তারপর আর কি হবে? Let's let's sleep, চলো ঘুমাতে যাই, তাই না? আর কি যায়? Let's swim, চলো সাঁতার কাটি। চলো অঙ্ক করি, কি হবে বলো তো? Let's do the sum, চলো অঙ্ক করি। এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। লেট দিয়ে যে সেন্টেন্সটা শুরু হয় এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ, ঠিক আছে? ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স আরও কী কী দিয়ে শুরু হয়? ভার্ব দিয়ে শুরু হয়, ভার্ব দিয়ে। মনে আছে তোমাদের?
আচ্ছা, তোমরা ক্লাস থ্রিতে পড়ো, আমি তোমাদেরকে যদি বলি পঞ্চাশটা ভার্ব লেখো, পারবে লিখতে? পঞ্চাশটা ভার্ব। ভার্বগুলো না জানলে কিন্তু তোমাদের ইংরেজি শেখাটা বেশ কঠিন হয়ে যাবে। সে যত বড় স্যারই হোক না কেন, যত বড় স্কুলে হোক না কেন, তোমাদেরকে যদি ভার্ব না শেখায় তাহলে মনে করবা যে তোমরা ইংরেজি কিছুই শিখছো না। ভার্বগুলো কী কী? আমি কয়েকটা ভার্ব লিখি, যেমন প্লে। প্লে মানে কি? খেলা করা, খেলা করা। Do, do মানে করা। ইট, ইট মানে খাওয়া। তারপরে মেক, মেক মানে তৈরি করা। রিড, রিড মানে পড়া। রাইট, রাইট মানে লেখা। রান, রান মানে দৌড়ানো। স্লিপ, স্লিপ মানে ঘুমা। তারপরে তারপরে মনে করো কাম, কাম মানে আসা। গো, গো মানে যাওয়া। বাই, বাই মানে কেনা। তারপরে কি? S E L L, sell, sell মানে বিক্রি করা, তাই না? এরকম আরও অনেক ভার্ব আছে। এই ভার্বগুলো তোমরা কী করবে? প্রেজেন্ট পাস্ট পিপি সহ মুখস্থ করবে। প্লের পাস্ট ফর্ম কি? Played, P L A Y E D, played. যে ভার্বটার পাস্ট ফর্ম ইডি দিয়ে হয় ওটার পিপিটাও সেম, আমি অ্যারো দিয়ে দিব, ওটা ওটা মনে করবো সেম। Do past হচ্ছে ডিড, পিপি হচ্ছে ডান। ইট এটা হচ্ছে অ্যাট, এটা হচ্ছে ইটেন। মেক এটা M A D E made, এটা হচ্ছে M A D E made. Read এটার পাস্টের উচ্চারণটা হচ্ছে রেড, পিপির উচ্চারণ রিড। রাইট পাস্টের উচ্চারণ wrote, W R O T E wrote, এটা হচ্ছে W R I T T E N written. Run, ran, run. Sleep, S L E P T slept, S L E P T slept. Come, came, came, come, C O M E come. Go, went, gone, G O N E gone. Buy, bought, B O U G H T bought, B O U G H T bought. Sell, S O L D sold, S O L D sold. Okay, এভাবে ভার্বগুলো তোমরা প্রতিদিন আটটা দশটা করে ভার্ব মুখস্থ করবে এবং ওটার প্রেজেন্ট পাস্ট পিপি সহ লিখবে, ঠিক আছে? আচ্ছা চলো এখন আমরা আমাদের কাজটা করে নেই।
এখানে দেখো তোমাদের কি বলছে, write the missing numbers, write the missing numbers. এই যে রাইট, তোমাদেরকে শেখাইলাম না রাইট, রাইট মানে কি লেখা। এই যে রাইট আমি কোথায় লিখছি, রাইট, এই যে write, write the missing number. আমি তোমাদেরকে বলছিলাম যে যে সেন্টেন্সগুলো কি দিয়ে শুরু হয়, ভার্ব দিয়ে শুরু হয়, ওগুলো হচ্ছে order sentence. W R I T E, write the missing, M I S S I N G, missing, N U M B E R S, write the missing numbers. Missing নাম্বারগুলো লেখো। এখানে যে মিসিং নাম্বারগুলো আছে আমি বইয়ে লিখে দিচ্ছি। দেখো ফিফটি থ্রি, ওর সামনে একটা গ্যাপ আছে, তাহলে এটা কত হবে ফিফটি টু, ঠিক আছে। ফিফটি থ্রি এখানে হবে ফিফটি ফোর, ফিফটি ফাইভ এখানে হবে ফিফটি সিক্স। তোমরা ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত এটা খুব ভালোভাবে লেখে মানে শিখে ফেলবে। ফিফটি সেভেন এটা হবে ফিফটি এইট, ফিফটি নাইন এটা হবে sixty, sixty one, sixty two, sixty three, sixty four, sixty five, sixty six, sixty seven, sixty eight, sixty nine. Okay, এবার দেখো number two, write even and odd numbers from fifty one to seventy. Even and odd, খেয়াল করো, even E V E N even, R odd O D D odd. Even even মানে হচ্ছে, ইভেন মানে হচ্ছে, আচ্ছা ইভেন মানে কি বলতো, ইভেন মানে হচ্ছে জোড় সংখ্যা, আর অড মানে হচ্ছে বিজোড় সংখ্যা। জোড় এবং বিজোড়। খেয়াল করো এখানে এই যে অড, অড বিজোড়, বিজোড়ের এখানে ফিফটি ওয়ান লিখছে, একান্ন থেকে সত্তরের মধ্যে, ফিফটি ওয়ান থেকে সেভেন্টির মধ্যে যে অড নাম্বারগুলো আছে এগুলো আমাদেরকে লিখতে হবে। ফিফটি ওয়ান, আমরা জানি অড নাম্বার মানে বিজোড় সংখ্যাগুলো, যে সংখ্যাগুলোর শেষে এই অঙ্কগুলো থাকে one three five seven nine, এই অঙ্কগুলো থাকলে কোনো সংখ্যার শেষের ডিজিটটা যদি এই অঙ্কগুলো হয় তাহলে ওটা হচ্ছে বিজোড়। কি বলতো, ওটা হচ্ছে বিজোড়। বিজোড় অর্থাৎ অড, ও ডিডি অড। আর যেগুলো শেষে two four six eight zero থাকে এগুলো হচ্ছে even, E V E N, okay, even number. তাহলে আমরা অড নাম্বারগুলো, বিজোড় সংখ্যাগুলো লিখি। ফিফটি ওয়ান এখানে কত হবে ফিফটি থ্রি, এখানে হবে fifty five, fifty seven, fifty nine. Okay, আর ইভেন নাম্বারগুলো ফিফটি টু, তাহলে এখানে হচ্ছে ফিফটি, দুইয়ের পরে কত চার, ফিফটি ফোর, এখানে হবে ফিফটি সিক্স, এখানে হবে ফিফটি এইট, এটা হবে সিক্সটি। ওকে, আবার দেখো অড নাম্বার এখানে সিক্সটি ওয়ান, তাহলে এখানে কত হচ্ছে sixty three, sixty five, sixty seven, sixty nine, আর এটা হবে sixty two, sixty four, sixty six, sixty eight এবং সেভেন্টি। ওকে ওকে এর মধ্যে দিয়ে আমাদের thirty three page done today, ঠিক আছে? Twenty second February, hmm January, sorry January twenty five, it's done. তোমরা প্রত্যেকটা পেজ, প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখে দেখে এই পড়াগুলোর মানে একদম রেডি করে ফেলো। ওকে, আল্লাহ হাফেজ, stay for next video.